সত্তরের নির্বাচন আমরা দেখেছি, যারা মুরব্বীরা আছেন, সত্তরের নির্বাচনে আওয়ামী লীগ একচ্ছত্র সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিল, কিন্তু পাকিস্তানিরা ভোটের মর্যাদা দিতে পারে নাই। এই কারণে একাত্তরে আমরা দেশটা স্বাধীন করেছিলাম। স্বাধীনতার স্লোগান কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। মাইক হালকা কমায় দেন, বাড়াইলেন কেন? হালকা কমান। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্য, আমরা সবাই সমান, সে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সে ভাসমান হোক, স্থায়ী হোক, বেদে সম্প্রদায় হোক, কুলি হোক, মজদুর হোক, ঋষি হোক, কামার হোক, বাংলাদেশের নাগরিক হিসেবে সবার অধিকার, জোরে বলেন, সাম্য, সমান অধিকার, মানবিক মর্যাদা, মানবিক মর্যাদা। ভাই ক্যামেরা হয়েছে না, একটু বসেন। মানবিক মর্যাদা, মানুষ আশরাফুল মাখলুকাত। আপনি জানেন আপনারা কারা? বাদশার যেই চেহারা, যেই নাক, যেই কান, যেই হাত, যেই পাও, যেই হাট, যেই লাঞ্চ, একজন গোলামের একই হাত, একই লাঞ্চ, একই রক্ত, একই মানুষ। সে বাদশাহ হতে পারে, তো মানবিক মর্যাদা দেওয়া চাই। আমরা সবাই মানুষ। বেদে সম্প্রদায়, তারাও জোরে বলেন, কামার, ঋষি, চামার, নাপিত, মেতর, দলিত, সবাই মানুষ। অথচ আমাদের অবস্থাটা কি? এই জনগণ, আল্লাহর মাখলুক, কথা শুনেন। আজকে আমরা কুকুরকে নিয়ে ছবি তুলতে আনন্দিত, গর্বিত নাকি ভাই? কুকুরকে নিয়ে ছবি তুলি, কিন্তু আমি কি পারি একজন মেতরের কাঁধে হাত দিয়ে ছবি তুলতে? হুম, লজ্জা পাই। আপনারা দেখেন না, বহুত বড় বড় লিডাররা কুকুরকে নিয়ে ছবি তুলে পোস্ট করে, কিন্তু তারা কি পারে একজন মুসির কাঁধে হাত দিয়ে ছবি তুলতে? হুম, কুকুরকে বিছানায় উঠায়, একজন ঋষিকে বিছানায় উঠাইতে পারে? পারে না। ওরা কুকুরের ময়লা সাফ করে নিজের হাতে, কিন্তু একজন ঋষি, কামার, মজদুর, যারা আমার বিভিন্ন এলাকার মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ, বেদে সম্প্রদায়, তাকে নিয়ে এক প্লেটে ভাত খেতে পারবে? কিন্তু কুকুরের ময়লা সাফ করে, বিশ্বাস হয় না। দেখেন না পোস্টে?
কেউ তো বিড়ালের ছবি পোস্ট করে, বিড়াল বুকে বিড়াল নিয়ে পোস্ট করে, কিন্তু সে কি পারবে একজন মেতরকে বুকে নিয়ে ছবি পোস্ট করতে? হ্যাঁ, বিড়ালকে নিজের হাতে খাওয়ায়, কিন্তু আশরাফুল মাখলুকাতের মর্যাদা আমাদের কাছে নাই। আহারে আশরাফুল মাখলুকাত, আরে আশরাফুল মাখলুকাত নিজেরাও তো অবস্থা খারাপ, নিজেরাও নিজেদেরকে চিনে না। আপনি কি জানেন মানুষ কি জিনিস? মানুষ এত দামি, মানুষের হাত যেখানে লাগে সেই জিনিস দামি হয়ে যায়। বিশ্বাস হয় না। এই কাঠটা ছিল কোথায়? জঙ্গলে। মানুষের হাত লাগছে, আজকে দামি হয়ে গেছে। এই কাপড় ছিল জঙ্গলে তুলা, মানুষের হাত লাগছে, গায়ে শোভা পাইছে। এইটা টুপি ছিল জঙ্গলে তুলা, মানুষের হাত লাগছে, মাথায় শোভা পাইছে। স্বর্ণ থাকে খনির মধ্যে, কোনো দাম নাই, মানুষের হাত লাগছে, জেওর হয়ে গেছে। এটা প্লাস্টিক, কোনো দাম ছিল না, মানুষের হাত লাগছে, দামি হয়ে গেছে। কথা কয় না। একটা মোবাইলের দাম দুই লক্ষ, আড়াই লক্ষ, তিন লক্ষ টাকা, ওর মধ্যে আছে কি? ওর মধ্যে এক হাজার টাকার পার্স নেই, তামা টামা হাবি যাবি, কিন্তু মানুষের হাত লাগছে, কথা কয় না। হ্যাঁ, মানুষ এত দামি, যেখানে হাত লাগবে সেই জিনিস দামি হয়ে যায়। এই বিল্ডিংগুলো কি ছিল? চুন শুকরি, বিভিন্ন এলাকায় মানুষের হাত লাগছে, দামি হয়ে গেছে। অর্থাৎ মানুষের হাত লাগা ব্যতীত কোনো জিনিস দামি হয় না। যখন মানুষের হাত লাগে, কথা কয় না। গ্যাসের খনি মানুষের হাত না লাগলে, কয়লার খনি মানুষের হাত না লাগলে, তৈলের খনি মানুষের হাত না লাগলে, স্বর্ণের খনি মানুষের হাত না লাগলে, এত দামি আল্লাহ পাক মানুষকে বানাইছে। বলতে হুজুর আমি তো গরিব, আমি তো বেদে। আরে মিয়া, তুমি বেঁধে, তুমি গরিব, মেধা কে দেয়? তুমি কি জানো আম্বেদকর ভারতের যে সংবিধান রচনা করছে, আম্বেদকর, যাকে বলা হয় বাবাজি আম্বেদকর, গোটা ভারতবর্ষের মানুষ তাকে বাবাজি বলে। তুমি কি জানো সে কোন বংশের লোক? হিন্দুদের মধ্যে সবচেয়ে নিচু বংশের লোক, একেবারে দলিত বংশের, সবচেয়ে নিচু বংশের। কিন্তু আল্লাহ কি দিয়েছে? মেধা দিছে। মেধা কার? তুমি গরিব তাতে কি হয়েছে বেটা, তোমার মেধা তো আল্লাহর দেয়া। তুমি কি জানো আব্দুল কালাম ভারতের প্রেসিডেন্ট, তার বাবা কি করতেন? ওই মাঝি খেয়া চালাইতেন, মাঝি ব্রেন জোরে কয় না, ভারতের প্রেসিডেন্ট হয়ে গেছে, আণবিক বোমার প্রবক্তা হয়ে গেছে, অথচ সে হলো মাঝির সন্তান, নিজেও কয়েকদিন খেয়া দিছিল। আপনি কি জানেন আমাদের শাহাবুদ্দিন সাহেব, যিনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন, শাহাবুদ্দিন সাহেবের বাবা কি করতেন জানেন? ওই যে পাখি ধরে বিক্রি করত। ওই যে খাঁচার মধ্যে পাখি আছে না, খাঁচার মধ্যে কু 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 কু, ওই যে পাখি ধরে বিক্রি করে না, তেনার বাবা কিন্তু পাখি ধরে বিক্রি করতেন। এত গরিব শ্রেণীর লোক।
কথা কয় না। এস কে সিনহা, যে আমাদের দেশে প্রধান সেনা প্রধান বিচারপতি ছিলেন এস কে সিনহা, আপনি কি জানেন সে কোন বংশের লোক? ওই যে সিলেটে যে চা তোলে না, একেবারে নিম্ন বংশের, সেই বংশের লোক। মেধার মালিককে কিন্তু গুরুত্ব দেই না, মেধাকে দাম দেই না। দাম দেবে কেন? এই গুন্ডা পান্ডার তো মেধার দাম দেয়া শিখে নাই, জীবনেও শিখবে না। ওরা তো আপনার হাতে কলমের পরিবর্তে গাঁজা ঠকাইয়া দিয়েছে, গাঁজা গাঁজা খা, আমার পিছনে গোলামের মতো ঘোর, গোলামের বাচ্চা, গোলামের বাচ্চা গোলাম, গাঁজা খাবি আমার পিছনে ঘুরবি। গাঁজার পয়সা যখন শেষ হয়ে যাবে আমার পিছনে পাঁচশো টাকার জন্য দৌড়াবি, তোকে কুকুর বানায় ফেলাবো, তোকে মানুষ বানাবো না। গাঁজা ধর, নাহলে আমার মতো গুন্ডার পিছনে ঘুরবি কেন? গাঁজা খা, জমনের খাওয়া খা, গাঁজা খা, আমার পিছনে ঘোর, খা এই ফেন্সিডিল খা, জমনের খাওয়া খা, আর আমার পিছনে ঘোর। ইয়াবা খা, কলম বাদ দে, খাতা বাদ দে, পড়াশোনা বাদ দে, ইয়াবা খা, মদ খা, গুন্ডামি কর। বুঝেন নাই? ওই গুন্ডারা চায় আপনাকে, আপনার ব্রেনকে ধ্বংস করে ওদের গোলামি করাবার জন্য। নয়তো যার মেধা আছে, যার বিবেক আছে, বুদ্ধি আছে, সে কোনোদিন একই জায়গায় একই জায়গায় বারবার হোঁচট খেতে পারে না, একই গর্তে বারবার পাচার খেতে পারে না, একই জায়গায় বারবার যেতে পারে না। যার মেধা আছে, মেধাকে নষ্ট করে গাঁজা দিয়ে, মদ দিয়ে, হারাম খাওয়িয়ে, মাস্তানি এবং গুন্ডামি করে আমার মেধাকে ধ্বংস করে ফেলছে এই জালেমেরা। ওরা জানে ওদের মেধা ঠিক থাকলে আমাকে ভোট দেবে না, ওরা জানে ভালো মতো, কারণ ওদের চরিত্র কি জানে তো। যাই হোক এলাকার বন্ধুরা, কথা আর কি বলবো, সত্তর নির্বাচন আমরা দেখেছি, একাত্তরে দেশ স্বাধীন করেছি, বাহাত্তরে সংবিধান রচিত হয়েছে, তেহত্তরে আওয়ামী লীগের অধীনে আরেকটা নির্বাচন হয়েছিল, পঁচাত্তরে শেখ সাহেব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, জিয়াউর রহমান ক্ষমতায় বসলেন, উনআশিতে নির্বাচন দিলেন, তিনিও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, একাশে নির্বাচন হয়েছিল, সত্তার সাহেব প্রেসিডেন্ট হলেন, এরশাদ সাহেব ঘাড় ধরে ধাক্কা মেরে তিনি ক্ষমতায় বসলেন, আবার তিনি ছিয়াশি নির্বাচন দিয়েছেন, পাতানো নির্বাচন, আবার আন্দোলনের মুখে তিনি হটলেন, একানব্বইতে নির্বাচনে খালেদা জিয়া ক্ষমতায় আসছে। এবার ভাবছিলাম দেশ আসমানে চলে যাবে, কেন জীবনেও কোনোদিন আমাদের প্রাইম মিনিস্টার মহিলা ছিল না, এখন যেহেতু মহিলা প্রথম আসছে, দেশ কোথায় চলে যাবে? আমরা অনেক ভরসা করে মনে করছি এবার আসমানে উঠবো, আলহামদুলিল্লাহ। কিন্তু একানব্বই থেকে উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত পাঁচ বছরে দেশ দুর্নীতিতে গোটা বিশ্বের মধ্যে বেশি না, চারবার চ্যাম্পিয়ন হয়েছে বিশ্বের মধ্যে দুর্নীতিতে, এককাল গোটা দুনিয়ার মধ্যে। কয়বার, কয় বছরে? পাঁচ, একাল গোটা বিশ্বের মধ্যে এক নম্বরে আছে আলহামদুলিল্লাহ।
আবার হঠাৎ আন্দোলন সংগ্রাম করে মনস্কন্যাকে নিয়ে আসলাম, বুঝলাম এবার ঠিক হবে। আবার আন্দোলন রুখে তিনি শেষ, নিয়ে আসলাম দুই হাজার আগে আবারও খালেদাকে, ভাবছিলাম এবার, কিন্তু না, আন্দোলন সংগ্রামের মাধ্যমে দুই আড়াই বছর মঈনুদ্দিন ফখরুদ্দিন ক্ষমতায় ছিলেন নাকি ভাই, নাকি ভুল বললাম? দুই হাজার আঠা দুই হাজার আটে পাতানো নির্বাচন ছিল, দুই হাজার চোদ্দোতে পাতানো নির্বাচন ছিল, দুই হাজার আঠারো নির্বাচন দেখেছেন, দুই হাজার চব্বিশে নির্বাচন দেখেছেন, আবারও ছাব্বিশে নির্বাচন আসবে। কি পেলাম কি হারালাম, অঙ্ক করার সময় আছে কি নাই? এই সময় আসছে, কিন্তু অঙ্ক তো কষেন না, সব বাদ দেন। সরোয়ার ভাই কি আমাদের এমপি ছিলেন না? হুইপ ছিলেন না? মেয়র ছিলেন না? তেনার জুয়ান বয়সে কি করেছেন? পাঁচ হাত লাভ দিয়েছেন। এখন এই বৃদ্ধ বয়সে একশো হাত লাভ দিবে, ঠিক না? হ্যাঁ, জুয়ান বয়সে পাঁচ হাত লাভ হয়েছে, এখন এই বয়সে একশো হাত লাভ দিবে। তোমাদের ঘিলুর যে টেম্পার নষ্ট হয়ে গেছে তারা বলতে পারো, কিন্তু আমি এটা স্বীকার করতে পারি না, এটা আমার ঘিলু তো বলে না। জুয়ান বয়সী তিনি কি করেছেন আর এখন কি করবেন আমি জানি না। এরপরেও যদি সরোয়ার ভাইকে নির্বাচিত করেন, সমস্যা কি? আমার সমস্যাটা কি? দুই এক ডজন এমপিকে আল্লাহ পাক যে সম্মান ইজ্জত দিয়েছে তার চেয়ে আপনাদের এই সন্তানকে কম দেয় নেই। খেয়ে পরে ভালো থাকার জন্য যে অর্থের প্রয়োজন আল্লাহ যথেষ্ট দিয়েছেন। বলতেন হুজুর এখানে আসছেন কেন? আপনার সম্মানের অভাব নাই, অর্থের অভাব নেই, এখানে আসছেন কেন? এখানে এক হাজার বছর চিল্লাইলেও আইন হয় না, কিন্তু সংসদে পাঁচ মিনিট কথা বললে আইন হয়। বাংলা কথা বুঝেন নাই। এখানে এক হাজার বছর কথা বললো এদেশের টাকা বিদেশে পাচার করা বন্ধ করা যায় না, কিন্তু সংসদে পাঁচ মিনিট কথা বললে বন্ধ করা যায়। এখানে এক হাজার বছর চিল্লাইলে ওই গরিব দুঃখী বিনম্র অধিকারকে বাস্তবায়ন করা যায় না, কিন্তু সংসদে পাঁচ মিনিট চিল্লাইলে অধিকার বাস্তবায়ন করা যায়। এখানে এক হাজার বছর চিল্লাইলে কোরআন ও সুন্নাহর আইন বাস্তবায়ন করা যায় না, কিন্তু সংসদে পাঁচ মিনিট চিল্লাইলে বাংলা কথা বোঝে না, আইন বাস্তবায়ন করা যায় কি যায় না? এই চেয়ার আর সংসদের চেয়ার এক চেয়ার না, এই অধিবেশন আর সংসদের অধিবেশন এক অধিবেশন, এই বক্তৃতা আর সংসদের বক্তৃতা এক না। এর জন্য যেতে চাই ওখানে, আপনাদের পক্ষে, দেশের পক্ষে। আপনাদের সন্তানের কনফিডেন্স আছে। যদি পরীক্ষার্থী নিজের মধ্যে কনফিডেন্স না থাকে ভালো রেজাল্ট করতে পারে না, খেলোয়াড় যদি নিজের ভরসাই না থাকে ভালো খেলতে পারে না। আপনার সন্তান, আমি আমার উপরে কনফিডেন্স আছে, আমি ইনশাল্লাহ ভালো কিছু রেজাল্ট করতে পারবো, ভালো কিছু করতে পারবো। এদেশের দলীয় প্রধানরা অন্য কাউকে মোবাইল দেয় না, এদেশের দলীয় প্রধানরা কিন্তু আপনাদের সন্তানের কাছে মোবাইল দেয় বারবার। এদেশের দলীয় প্রধানরা অন্য কারোর কাছে যায় না, বন্ধুসুলভ আচরণ করে না, করতে পারে না, কিন্তু আপনার এই সন্তানকে এদেশের যত বড় লিডার হোক তাদের সাথে বন্ধুসুলভ আচরণ করতে পারে। আপনি ভাবেন না আপনার এই সন্তান এবং অন্য লিডার এক জিনিস, না, একটু পার্থক্য আছে। কি পার্থক্য নাই? আমার শেষ কথা বলবো, দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত এপারে কোনোদিন এমপি ছিল না। এটা গায়রাত থাকা চাই। দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকে এই পারে কোনোদিন এমপি, এইবার চান্স, এইবারের চেয়ে ভালো চান্স আমি দেখি না। কারণ আপনারা যদি নিজের যদি নিজের কপালে নিজে মুছিয়া ফেলান, কিছু করার নেই। শুধু একটা কথা বলেন, যে যে দল করুক করুক, যে দল করে করুক, সবার দল সবাই করবে, কিন্তু একটা স্লোগান, এই পারে এমপি চাই, আমার ছেলেকে এমপি চাই, আর কোনো স্লোগান নাই। কি আমি ভুল বললাম নাকি ভাই? অযৌক্তিক বললাম নাকি? বহুত বড় দাবি করলাম নাকি? অযৌক্তিক দাবি করলাম নাকি? আমার ছেলেরা, আমার যুবকরা, আমার মুরব্বীরা, একটা বার আমাকে পরীক্ষা করো, দেখো আমি কি করতে পারি। এখানে বহুতবার বক্তৃতা দিয়েছি, তোমরা আমাকে পরীক্ষা নাও নেই, ওরা দিনে বারবার পরীক্ষা নিয়েছো, ওরা বারবার ফেল করেছে। এবার তোমার সন্তানকে একটা বার পরীক্ষা করো, তোমার সন্তান ইসলাম দুনিয়াতে ফেল করার জন্য আসে না, ইসলাম দুনিয়াতে পাশ করার জন্য আসে। কে এবার পরীক্ষা দেওয়ার জন্য, পরীক্ষা দেওয়ার জন্য সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? ওই পিছনের লোকেরা সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? যদি রাজি থাকেন আজকের থেকে, আজকের থেকে ইনশাআল্লাহ সব জায়গায় আওয়াজ তুলেন, এপারে এমপি রাখবোই রাখবি ইনশাআল্লাহ। নারায় তাকবীর। এই মার্কা কি আছে? কোন সে মার্কা? সবার মার্কা, আমার তোমার, মুসলিম হিন্দুর, ধনী গরিবের, পুরুষ মহিলাদের, সবার মার্কা ইনশাআল্লাহ। এবার হাত পাখাকে জিতাবই জিতাবই ইনশা। শুধু নিজে ভোট দেবেন না, আজকের থেকে সবাই ভোট চান। অবস্থা এরকম ভালো, একটা সুসংবাদ শুনাই, আল্লাহ কবুল করলে আপনারা মিনিমাম লেখা রাখেন, যদি সুন্দর নির্বাচন হয়, অবাধ নির্বাচন হয়, নিরপেক্ষ নির্বাচন হয়, লেখা রাখেন ইনশাআল্লাহ। মানুষ বলে, সবাই বলে, কমপক্ষে পঞ্চাশ হাজার ভোট বেশি আপনারা জিতবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি কবুল করে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন।